Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, হাতের কাছে যদি সময় না থাকে তাহলে মাত্র দু মিনিটে এরকম রেসিপি সকালে ব্রেকফাস্ট করে যেতে পারো বা বাচ্চাদের টিফিনে এইরকম রেসিপি মাত্র দু মিনিটে বানিয়ে দিতে পারো। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করব আমি জাস্ট দু মিনিটেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কি কি উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি তৈরি করি চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এক কাপ ময়দা দিয়ে এই রেসিপিটি তৈরি করব। তোমরা চাইলে আটাও দিয়ে করতে পারো। আর নিয়ে নিয়েছি হাফ কাপের মতো চিনি, তোমরা স্বাদ অনুযায়ী দেবে। আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন লবণ, তোমরা লবণটাও স্বাদ অনুযায়ী দেবে, যেরকম বানাবে সেরকম দেবে। আমি এই রেসিপিটি একটি ডিম দিয়েই তৈরি করব। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিয়েছি জল। জলটা একটু বুঝে শুনে দেবেন যাতে এই বাটারটি পাতলাও না হয়, ঘন না হয়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। এরকম একটি বাটার বানাতে হবে যার থিকনেসটা একদম বরাবর হয়। এইভাবে রেসিপিটি তৈরি করবেন। এই রেসিপিটির নাম হচ্ছে গোলা রুটি। বেলা পুর ভরা ঝামেলা ছাড়াই এই রেসিপিটি আমি মাত্র দু মিনিটে তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এই রেসিপিটি জাস্ট একটি ডিম দিয়ে আমি তৈরি করব। দেখতেই পাচ্ছ, এইভাবে আমি ডিমটিকে দিয়ে দিলাম আর বাটারটি আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন ডিমটিকে দিয়ে আবারও ভালোভাবে ফেটে নেব। ডিমটাকে দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ, এভাবে আমি ফেটে নিচ্ছি। অনেক মজার একটি রেসিপি। বাচ্চাদের স্কুলে সময় হাতের কাছে থাকে না বন্ধুরা, আমি জানি আমার বাচ্চারা যায়, তাই আমি এই রেসিপিটি মাঝে সাঝে তৈরি করে দিই বাচ্চাদেরকে। সকালে হাতের কাছে সময় থাকে না, এইভাবে রেসিপিটি তৈরি করে দিই তো মজা করে বাচ্চারা খায়, অনেক ভালো লাগে বাচ্চাদেরকে। এইভাবে তৈরি করে দিতে পারো বা বড়রাও তোমরা এভাবে খেয়ে অফিসে বা কলেজে বা আরও কোথাও যেতে পারো। বন্ধুরা, এখানে আমি সামান্য তেল দিয়ে কড়াইটিকে গরম করে নিয়েছি। নেওয়ার পরে গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। এখন আমি বাটারটি দিয়ে ভালোভাবে শেপ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছি স্পেচুলা দিয়ে ভালোভাবে এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। এখন আমি প্রায় এক মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে একটু রান্নাটা করে নেব যাতে ভালোভাবে সিদ্ধটা হয়। এইভাবে ঢাকনা দিয়ে করলে অনেক মজার হয় বন্ধুরা, ফুলে ফেপে উঠে অনেক সুন্দর হয়। একদম যেরকম ডিম ভাজা করো সেরকম হবে। অনেক মজার একটি রেসিপি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, যতটা সুন্দর খেতে অনেক মজার বন্ধুরা। একবার যদি বাসায় ট্রাই না করো তো বুঝতেই পারবেন না যে এই রেসিপিটি কতটা মজার এবং ইউনিক। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এইভাবে একটি রুটি বাচ্চাদেরকে দিলেই বাচ্চাদের পেট ভরে যাবে। অনেক মজার একটি রেসিপি। আমার কাছে তো এই রেসিপিটি অনেক সুন্দর হয়েছিল, তার জন্য তোমাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করেছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।